আমরা তো বলতে পারবো না। সে কি গো, তোমাদের প্রতিটা পৃষ্ঠায় প্রতিটা অক্ষরে আমার কথা লিখিত আছে। আমি পরম ব্রহ্ম, আর তোমরা হলে কিনা অক্ষর ব্রহ্ম। তোমরা বলতে পারবে না? না গো প্রভু, আমরা এ কথা বলতে পারবো না। কে বলে দেবে? আমি স্বয়ং সম্পূর্ণ ভগবান, কিন্তু ওদের মধ্যে যা আনন্দ আছে, যা অশ্রু আছে, তা তো আমার মধ্যে নেই। বলো কে বলে দেবে আমায়? ওমা, নারদমুনি সবসময় প্রভুর গায়ে গায়ে থাকে, তাই না? সর্বঘাটের কাঁঠালি গলা নারদমুনি কোথায় ছিল, হঠাৎ করে এসে বলছে, প্রভু, ও প্রভু, তুমি কি হয়েছে প্রভু, এত বিচলিত কেন? দেখো দেখ নারদ, ওদের মাঝে যে আনন্দ আছে, ওদের মাঝে যে অশ্রু আছে, তা তো আমার মধ্যে নেই। আমি কেমন করে সে আনন্দ পাবো? আমি ওদের মতো আনন্দ পেতে চাই। ও এই কথা আমি বলে দেবো প্রভু, আমি বলে। তুই পারবি নারদ, বলতে পারবি? কেন পারবো না, আমি তো সর্বঘাটের কাঁঠালি কলা, আমি সব বলতে পারি। তা বেশ, তাহলে বল। প্রভু গো, এখানে থাকলে হবে না, সকল ভক্তের মুকুটমণিকে মা? ওমা বলুন না, সকল ভক্তের মুকুটমণি কে? রাধে রাধে, আমাদের রাধা ঠাকুরানী। যেখানে যত ভক্ত আছে মা, যত যক্ষ ভক্ত, রক্ষ ভক্ত, কিন্নর ভক্ত, যত ভক্ত আছে, সকল ভক্তের মুকুটমণি আমাদের রাধা ঠাকুরানী। নারদমুনি বলছে, প্রভু গো, তুমি যাও রাধারানীর চরণ আশ্রয় করো, তবে তুমি পারবে ওই প্রশ্নের উত্তর পেতে। যেই না বলেছে, প্রভু কি আর আমার থাকতে পারে? ছুটতে ছুটতে চলেছে, বলে রাধে,
অমর রাধে, অমর রাধে, অমর রাধে,
ও রাধে,
রাধে, রাধে, রাধে। ও রাধে,
ও রাধে, আমি তোমার কাছে একটা জিনিস চাইতে এলাম রাধে, তুমি আমায় দেবে? যেই না বলেছে তোমার কাছে জিনিস চাইতে এলাম, রাধারানী বলছে, প্রভু গো, ও মধু, তুমি আবার কি চাইতে এলে?
ওগো বধূ, যেদিন হতে এই রাধার জন্ম হয়েছে সেদিন হতে আমার দেহ মন প্রাণ জীবনে যৌবনে যা কিছু ছিল প্রভু, সব তো তোমাকে সমর্পণ করে দিয়েছে। আবার নতুন করে আমার কাছে তুমি কি চাইতে এলে? আমি কি বা দেব? ওগো বধূ, আমি কি দেব, কি দেব বধূ? মনে করে আমি
আমি কি দেব কি দেব বলি, মনে করে আমি।
বধূ কি দেব, কি দেব বধূ? মনে করে আমি
ওরে কি দেব কি দেব বধূ, ওহে বধূ হে, ওহে বধূ হে,
বধূ, আমি তোমায় আর কি দেব,
ওহে বধূ হে বধূ হে, ওহে বধূ হে, ওহে বধূ হে।
কি দেব, কি দেব বধূ? মনে করি আমি
কি দেব কি ওরে দেব বধূ, ওরে মনে করি আমি।
বধূ হে, তোমারই তো সবই দেওয়া, আমার কে বলে তুমি,
ওরে তোমারই তো ওরে সবই দেওয়া, আমার কেবল তুমি,
তোমারই তো বধূ, তোমারই তো সবই দেওয়া, আমার কে বলে তুমি,
তোমারই তো সবই দেওয়া, আমার কেবল তুমি।
তোমারই তো সবাই আছে, আমার কি আছে তোমার
তোমারই তো।
ওরে সবই আছে, বলো বলো আমার কেবল তুমি,
বধূ, তোমারই তো সবাই আছে, আমার কে বলে তুমি।
তোমারই তো ওরে সবই আছে, আমার কেবল তুমি।
এখন বাঁচিয়ে ও হে বধূ, যাহা তোমার ইচ্ছে।
এখন বাঁচিয়া ওহে মধু যাহা তোমার ইচ্ছে,
এখন বাঁচিয়ে ও হে বধূ, যাহা তোমার ইচ্ছে।
এখন বাঁচিয়া ওহে মধু যাহা তোমার ইচ্ছে।
আমার কি বা আছে কি বা দেব,
আমার কি বা আছে কি বা দেব,
আমার কি বা আছে কি বা দেব,
বলো বধূ কি বা আছে কি বা দেব,
তোমারই তো সবই দেওয়া,
আমার কি বা আছে কি বা দেব,
আজ তোমারই তো সবই
ওরে কি বা আছে কি বা দেব,
তোমারই তো সবই দেওয়া,
কি বা আছে কি বা দেব,
বধূ তোমারই তো সবই দেওয়া,
ওরে কি বা আছে কি বা দেব,
তোমারই তো সবই দেওয়া,
কি বা আছে কি বা দেব,
বধূ তোমারই তো সবই দেওয়া।
আরে কি বা আছে কি বা দেব,
হৃদয় গৌর হরি হরি বল। উলুধ্বনি মা, উলুধ্বনি।
কি বা আছে, আরে কি বা আছে কি বা দেব।
ওগো বধূ, বলো বধূ বলো, আমার কি বা আছে, তোমার কি বা দেব, সবই তো তোমারই দেওয়া। রাধে, আমি কি চাইতে এলাম যেন, কি চাইতে এসেছো প্রভু? রাধে, ওদের মধ্যে যে আনন্দ আছে, ওদের মধ্যে যে অশ্রু আছে, তা তো আমার মধ্যে নেই। আমি সম্পূর্ণ সচিদানন্দ ভগবান, কিন্তু ওদের মধ্যে যে আনন্দ আছে তা কেন আমার মধ্যে নেই? আমি এইটুকু তোমার কাছে চাই বধূ। ওদের মতো আনন্দ পেতে গেলে বধূ তোমাকে যে ভক্ত হতে হবে। ভক্ত না হলে কেমন করে ওদের মতো আনন্দ পাবে? এই ভগবানের সিংহাসনে বসে থাকলে তো চলবে না, তোমাকে নেমে যেতে হবে ওই মাটিতে। মাটিতে নেমে গিয়ে ভক্তের মতো আমি যেমন তোমার জন্যে কাঁদি, তোমাকেও রাধা রাধা বলে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে হবে, ভক্ত হতে হবে, তবে তো তুমি ওদের মতো আনন্দ পাবে। হরি বল, হরি বল। বাবা গো, আমি যার কথা বললাম সে কে বলুন তো? এতক্ষণ যার কথা বলছে সে কে গো? আমাদের গৌর হরি। ওই ভগবানের সিংহাসন হতে নেমে এসেছিলেন আমাদের এই কলির ধরা মাঝ নবদ্বীপের মাটিতে। ধুলাই গড়াগড়ি গিয়েছিলেন, বহিরে রাধা, ভিতরে কৃষ্ণ, অন্তরে কৃষ্ণ হয়েছিলেন। কেন? রাধারানী বলেছিলেন, ওগো বধূ, তুমি যদি ভক্ত হয়ে যেতে চাও,
আহা, হরি বল হরি বল।
তোমার দেখে না জানি কত ওই ধুলাই গড়াগড়ি দেবে, কত কষ্ট হবে, কত। তাই আমি থাকবো তোমার বাহিরে, তুমি থাকবে অন্তরে লুকিয়ে। তাহলে কি হলো? বাহিরে রাধা, অন্তরে কৃষ্ণ হয়ে এলেন আমার গৌরাঙ্গ রূপে। ভক্তের মাঝে আছে ভক্তি, ভক্তি তো পেতে হবে মা। গৌরাঙ্গ রূপ ধরে কলির জীবের দ্বারে দ্বারে নেচে গিয়ে নাম কীর্তন করে বেরিয়েছিলেন। নদিয়াবাসী রমণীগণ দেখে বলেছিল, ওরে দেখ দেখ কে এসেছে আমাদের এই নদিয়ায়। একজন আর একজনকে বলেছিল, ওরে সখী, ঢংটা দ্বাপরে কৃষ্ণের মতো, কিন্তু রংটা তো তা নয়। দ্বাপরে কৃষ্ণের গায়ের রং কেমন গোমা? কালো কালিয়া কেলেমালি শ্যামবর্ণ নারায়ণ। কিন্তু আমাদের গৌরহরের রূপ কেমন? তাই বলছে, ওরে ঢংটা দ্বাপরে কৃষ্ণের মতো, রংটা তো তা নয়। তাই আর একজন সখী বলছে, নাগরী বলছে, ওরে কে এসেছে জানিস আমাদের এই নদিয়ায়? বল না কে এসেছে। ওরে দেখ দেখ এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় আমাদের সোনার নদিয়ায়। ওরে কে এসেছে দেখ,
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয়। তোদের এই সোনার নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয়।
কোথায়? তোদের এই সোনার নদিয়ায়,
তোদের এই সোনার নদিয়ায়,
তোদের এই সোনার নদিয়ায়।
তোদের এই সোনার নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
ওরে সখী দেখ, তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে, কালো বরণ এখন চেনা দায়, কালো বরণ এখন চেনা দায়, তোদের এই সোনার নদিয়ায়।
হরে রং ফিরেছে ঢং ফিরেছে। তোদের এই সোনার নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়, আর তোদের এই সোনার নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
ও সখী আবার দেখ, কি দেখবো রে? ওরে কালো বরণ এখন নাই,
কালো বরণ এখন না,
না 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 বরণ এখন নাই,
কালো মরণ এখন নয়।
আবার রাহি অঙ্গের ছটা লেগে গৌর হলো তাই।
ওরে রাই অঙ্গের ছটা লেগে গৌর হলো তাই,
হরিবল হরিবল। ওই না রাহি অঙ্গের ছটা লেগে গৌর হলো তাই।
ওরে রাই অঙ্গের ছটা লেগে গৌর হলো তাই।
মুখে রাধা রাধা বলে,
মুখে রাধা রাধা বলে, ওরে মুখে রাধা রাধা বলে,
মুখে রাধা রাধা বলে, জয় রাধে শ্রী রাধে বলে, মুখে রাধা, জয় রাধে শ্রী রাধে বলে, মুখে জয় রাধে শ্রী রাধে বলে, আবার কেতে পথে ধুলাতে গোড়ায় আমাদের সোনার নদিয়া।
মুখে রাধা রাধা বলে, মুখে রাধা রাধা বলে, মুখে রাধে রাধে বলে। আমাদের সোনার নদিয়ায়, আমাদের সোনার নদিয়ায়, ওরে মন আমার,
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
ওরে মন আমার, ওরে মন আমার, ওরে মন আমার, ও ওরে মন আমার, মন আমার, মন আমার, মন আমার।
ওমা, এমনি ভাবে ওই নদিয়া নাগরীরা কথা বলছে। তা এক নাগরী হঠাৎ করে বলছে, হ্যাঁ রে সখী, আমাদের গৌরহরি প্রতিজ্ঞাবদ্ধ ছিল। কি বলেছিল বাবা? আমাদের গৌরহরি বলেছিল, এবে অস্ত্র না ধরিব, কারো প্রাণে না মারিব, হরিনাম দিয়া চিত্ত শুদ্ধ করিব সবার। তাই তো মা সত্যযুগে কোন অবতার হয়ে এসেছিলেন? শঙ্খচক্র গদা পদ্মধারী, নাম হয়েছিল মুরারি। কেন? ওই মুর নামে এক অসুরকে বধ করেছিলেন। তাই ত্রেতা যুগে হলেন কি? শ্রীরামচন্দ্র হয়ে এসেছিলেন। ভগবান শ্রীরামচন্দ্র হলেন ধনুর্ধারী, নাম হয়েছিল রাবণারি। কেন গো মা? দুর্ধর্ষ ঋষিকণ্টক রাবণ বধ করেছিল। সীতামাকে যখন কাছে বলুন তো মা, আমাদের মা জানকীর কত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে সীতামাকে হরণ করে নিয়ে গিয়েছিল। চারি যুগে মা আমার জনম দুঃখিনী। তাই সত্যযুগে দুর্বাসার অভিশাপে হলো মর্তবাসিনী। ত্রেতা যুগে রামের ঘরণী হয়েও ওই রাবণ হরণ করে নিয়ে গেল, 14 বছরের জন্যে বনবাস হয়েছিল। মা আমার 14 বছরের জন্যে ছিল কোথায়? অশোক কাননে।
অশোক বনে বসে বসে কত না কেঁদেছি। ভক্ত হওয়া কি মুখের কথা? তাই তো বলেছিল সর্বভক্তের মুকুটমণি আমাদের রাধা ঠাকুর। কত কষ্ট সহ্য করেছে। সেই রাবণকে বধ করে প্রভুর নাম হয়েছিল রাবণারী। আবার দ্বাপর যুগে মাগো হলাম আমি রাধা আয়ানো ঘরণী। তখন কি হয়েছিল না, মুরলী ধরে এসেছিলেন প্রভু আমার। কংসকে বধ করেছিল বলে তার নাম হয়েছিল কংসারী। কিন্তু এই কলিতে মা ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার, সর্বযুগ সার এই আমাদের কলিযুগ। কলিযুগে কোনো অস্ত্র শস্ত্র আনেনি, তাই বলছে কলিযুগে এসেছি কিনা হাত তোলা গৌর হরি। হাতে কিছু নেই গো, হাত তুলে আছে। কেন হাত তুলে আছে, কি চাইছে আমাদের কাছে? দেখবেন ওই ভগবান যে সোনার গৌর আছে না, আমার হাত এরকম করে আছে না, চাইছে আমাদের কাছে, ওরে দে কৃষ্ণ নামে ভিক্ষা দে আমাকে তোরা, মুখে একবার তোরা ওই হরে কৃষ্ণ নামে বলে, না হলে যে তোদের উদ্ধার নেই। কলিহত জীবের ধারে ধারে গিয়ে হরে কৃষ্ণ নামে ভিক্ষা চাইলে কোনো অস্ত্র না ধরে। তাই তো নদিয়া নাগরী বলছে, ওরে বলেছিলে আমি অস্ত্র না ধরিব, কারো প্রাণে না মারিব, হরি নাম দিয়া চিত্ত শুদ্ধ করিব সবার। তাই তো সত্য যুগে শঙ্খ চক্র গদা পদ্মধারী, ত্রেতায় এলেন হয়ে রাম ধনুধারী, দ্বাপরে এলেন হয়ে কৃষ্ণ বংশীধারী, আর আমাদের এই কলিতে হলেন হাত তোলা গৌর হরি। হ্যাঁ রে সখী, তা হাত তোলা গৌর হয়েছেন ঠিক আছে, কিন্তু বাঁশিটা আনলেন না কেন? বাঁশিটা আনলে বেশ ভালোই হতো, তাই না? বাঁশিটা কেন আনলো না? তা এক নাগরী বলছে, ওরে বাঁশিটা কেন আনলো না জানিস? কেন সখী? ওরে তুই জানিস না রাধা প্রেমে ঋণী হয়েছে,
রাধা প্রেমে ঋণী হয়েছে,
ওই রাধা প্রেমে ঋণী হয়েছে,
রাধা প্রেমে ঋণী হয়েছে।
তারা তাই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে,
ওরে হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে,
ওরা হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
ওরে হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
বাঁশি নেই সাধবে কিসে, বাঁশি নেই সাধবে কিসে,
বাঁশি নেই সাধব কিসে,
বাঁশি নেই সাধবে কিসে,
ওরে বাঁশি নেই সাধব কিসে,
জয় রাধে শ্রী রাধে বলে, বাঁশি নেই সাধ, জয় রাধে শ্রী রাধে বলে।
বাঁশি নেই সাধব কিসে।
তাই তো ওরা সখী, বাঁশি নেই সাধবে তাই কি করছে দেখ, কেঁদে পথে ধুলাতে গোরা, আমাদের সোনার নদিয়া, আমাদের সোনার নদিয়া,
আমাদের সোনার নদিয়া, আমাদের সোনার নদিয়া,
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয়, আমাদের সোনার নদিয়া।
আমাদের ওরে সোনার নদিয়া।
ওমা, গৌর হরি আমার গৌর ধারণ করা ভক্ত হয়ে এসে কলির জীবের দ্বারে দ্বারে নাম প্রেমরস বিতরণ করেছেন আর বলেছে, ওরে কলিহত জীব, একবার তোরা ওই নাম বলে নে। তাই মা, যেখানে ভগবান আমার বলেছেন, যেখানে হয় হরি নাম সংকীর্তন, সেই তো হয় মধুর মধুর বৃন্দাবন। একদিন নারদকে বলেছিল, জানো নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। তবে তুমি কোথায় থাকো? থাকি, তবে সব সময়ের জন্য থাকি না, মাঝে মাঝে থাকি। যোগীগণের হৃদয়ে থাকি, তবে মাঝে মাঝে থাকি। প্রভু, তবে তুমি সবসময় কোথায় থাকো? ওহে নারদ, সব সময় কোথায় থাকি জানিস? যেখানে আমার ভক্তগণে করে হরিনাম সংকীর্তন,
হরি হরি নাম সংকীর্তন।
আমি সেইখানে সব সময়ের জন্যে থাকি। হরিবল হরিবল। বাবা গো, এখানে আপনাদের এখানে হচ্ছে হরিনাম সংকীর্তন, ভগবান তাহলে নিশ্চয়ই এখানে এসেছে। আমরা যদি তেমন ভক্ত হতে পারিনি, তবু কিঞ্চিত আশা করবো তো ভগবান আমাদের এখানে আসুক। সবাই মিলে আশা করবো, তাই না, ভগবানকে এখানে আসার জন্য। মাগো, ভগবান যদি এখানে আসে, আপনারা ভগবানকে কোথায় বসাবেন? ভগবান যিনি বৈকুণ্ঠের আসনে অধিকারিণী, তাকে কি যেখানে সেখানে বসতে দেওয়া যায়? আপনাদের ওই খাটে ভালো গদি পাতা আছে, সেখানে কি বসতে দেওয়া যায়? আমাদের যে অপবিত্র সব, আমরা তো অপবিত্র, সেখানে তো বসতে দেওয়া যায় না। ভগবানের স্থান কোথায়? যেমন এই অশোকবনে রেখেছিল কাকে না মা সীতাকে। তবে শুনুন মা, একদিন ওই যখন রাবণ রাজার 1.25 লক্ষ নাতি মা, 1 লক্ষ পুত্র, 1.25 লক্ষ নাতি, সবাই যখন রামের হাতে বধ হয়েছিল, শেষে রাবণ রাজা বলল যে আর যখন কেউ আমার নেই, আজ হবে আমার শেষ যুদ্ধযাত্রা। তা মন্দোদরীর কাছ থেকে বিদায় নিতে যাই। মন্দোদরীর কাছ থেকে যখন বিদায় নিতে গেল, মন্দোদরী বলেছিল, হ্যাঁ গো, রণসাজে সেজেছো কেন, তোমার কি আর কেউ নেই?
আছে আছে আছে, কি আছে গো? যতক্ষণ আছে আমার দেহের অন্তত প্রতাপ, ততক্ষণ আমার কিছুই হারায়নি। আজ আমি যাব যুদ্ধে, দেখি তোমার এই শত শত রাম এসে আমার কি করতে পারে। মহারাজ তুমি যাবে যুদ্ধে? হ্যাঁ আমি যাবো যুদ্ধে। আচ্ছা মহারাজ একটা কথা জিজ্ঞাসা করি, জগতে আজ অরাম হবে আশা কি আপনি করেন? অরাম হবে আশা কি আপনি করেন? যেই না এমন কথা বলেছে, আমার রাবণ রাজা কি বলছে দেখুন, বলছে রানী, যিনি স্বয়ং সম্পূর্ণ ভগবান, সচ্চিদানন্দ ভগবান, অরাম হবে এ আশা তো আমিও করি না। ভগবান প্রভু যিনি বৈকুণ্ঠের আসনে অধিকারিণী, যেই না এই কথা বলেছে, অমনি মন্দোদরী বলে উঠলেন, মহারাজ আপনি স্বীকার করেন যে রাম বৈকুণ্ঠের আসনে অধিকারিণী? এতদিন তো আপনি স্বীকার করেননি, আজ স্বীকার করছি। করি করি মন্দোদরী করি, লোকের সামনে আমি তো বলি না, আমার অন্তর জানে ওই রামকে আমি কি বলে জানি, আমার অন্তরে তা জানে। যেই না এমন কথা বলেছে মা, মাতা মন্দোদরী অমনি বলে উঠল, গো তুমি যদি রামকে ভগবান বলে জানো, তাহলে সীতামাকে কেন হরণ করে নিয়ে এলে? রানী, কে বলেছে আমি সীতামাকে হরণ করে এনেছি? কে বলল? আমি তো হরণ করে আনি নাই। তাহলে কেমন করে?